শিলচরের ই অটো ও চার চাকার গাড়ি মুখোমুখি সংঘর্ষ, বরাত জোরে রক্ষা পেল ছয় খুদে স্কুল পড়ুয়া। শিলচর হাইলাকান্দি রোডের এপিডিসিএল কার্যালয়ের সামনে একটি ই অটো এবং একটি চার চাকার বাহনের মুখোমুখি সংঘর্ষে অল্পের জন্য রক্ষা পেল গাড়িতে থাকা ছয় খুদে স্কুল পড়ুয়া সহ চালক। ঘটনার বিবরণ মতে স্থানীয়দের কাছ থেকে জানা যায়, বুধবার সকাল আনুমানিক সাতটা নাগাদ মেডিকেল রোড থেকে A S one one two nine zero nine three নম্বরের একটি চার চাকার গাড়ি ছয়জন স্কুল পড়ুয়া নিয়ে শিলচর শহরের দিকে যাচ্ছিল। তখন হাইলাকান্দি রোডের এপিডিসিএল কার্যালয়ের সামনে আসার পর A S one one E C six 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 eight নম্বরের একটি ই অটো দ্রুত গতিতে ওভারটেক করার সময় চার চাকার গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় এবং অটোটি দুমড়ে মুচড়ে যায়। তবে অটো চালক আহত হননি। এই ঘটনায় চার চাকার গাড়িটিও ক্ষতিগ্রস্ত হয়। গাড়িতে থাকা স্কুল পড়ুয়া কিছুটা আহত হন। বরাত জোরে রক্ষা পায় তাদের প্রাণ। ঘটনার বিকট শব্দ পেয়ে স্থানীয়রা দৌড়ে এসে তাদেরকে উদ্ধার করেন এবং খবর দেওয়া হয় পুলিশকে। পরে পুলিশ এসে গাড়ি দুটি জব্দ করে এবং চালক সহ পড়ুয়াদের নিয়ে যায়। এ নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে প্রত্যক্ষদর্শীরা জানান, প্রতিদিনই দেখা যাচ্ছে ও প্রাপ্তবয়স্কদের ছেলেরা ই রিক্সা ও অটো চালান। ই রিক্সা ও অটোর উপর সংশ্লিষ্ট বিভাগের নজরদারি না থাকায় প্রতিদিন এইরকম ঘটনা ঘটে যাচ্ছে শহর শিলচরে।
তো একটা মেডিকেল রুটে যাওয়ার আসলো, এ ওভারটেক করিয়া প্যাসেঞ্জার দুজন লোয়ার লাগি মানে গাড়িটা এমন স্পিডে কাটছে, কাটিয়া এই গাড়িটার মধ্যে দেখা মার মারিয়া এই গাড়ির মধ্যে বাচ্চা আছে ছয়জন, স্কুলের হলি চাইল্ডের বাচ্চা।
হুম,
তো ড্রাইভারের জায়গা খারাপ হয়েছে। তখন দেখা যায় যে হ্যাঁ কইতে কয় যে ড্রাইভার দোষ, আমরা দেখতেছি যে ড্রাইভার দোষ না, হ্যাঁ রং সাইডে মানে যাওয়ার তো ছিল মেডিকেল রাস্তা, হ্যাঁ আই গেছে তোমার টাউনের রাস্তা, মানে ঘুরিয়া মারছে, মারিয়া মানে ঘটনা এটা এরকম হয়েছে।
টাউন রাস্তা অটো ড্রাইভার বা গাড়ি ড্রাইভার কোনো কিছু তার জখম কোনো কিছু হয়েছে নি?
না কোনো কিছু হয়েছে না, আমরা বাচ্চা চেক করছি, সব সব ঠিক আছে, কোনো খালি গাড়িটা মানে
আর বাচ্চারাও বলা সব তো সব বাচ্চারা ঠিক আছে না?
হ্যাঁ, তো দিক থেকে আর এগু মেডিকেলের রাস্তা গেছে
ওইটাই গাড়িটা আচ্ছা,
এটা দুধটা বিয়া করালা বিয়া করালা সে ওভারটেক মানে বেশি স্পিডে টার্নিংটা লইছে, লোয়ার জন্য মানে এরকম।
দুশো টাকা অটো। হুম,
আর আমি এদিকে আবার আসলাম অটো বাসানে গিয়া
কোন কোন দিক থেকে গাড়িটা এসেছিল?
এদিকে আইসলো স্পিডে, আমি এদিকে
মানে এইদিকে, মানে এইদিকে, মানে শিলচর দিকে যাওয়ার।
হ্যাঁ হ্যাঁ এদিকে আইসলো, হ্যাঁ আমি এদিকে যাওয়া
আর তুমি কোন দিক থেকে আওয়াত আসলাই? তুমি কোন দিক থেকে আওয়াত আসলাই? তারপরে
অটো বাসানে গিয়া আমি এদিকে কই আইছি, এটা বহুত স্পিডে আইসলো আর গিয়া
হুম, গাড়ি তো দেখা যায় তোমারও এই সাইডে রং সাইডে, তারা তো গাড়ির যে ড্রাইভার যে তাই তো।
না, আমি অটোটা বাসানে গিয়া এটা এদিকে আইসলো আর যাচ্ছে।
হুম, তোমার নাম কি? ও তো अच्छा
मैं तो मेरे साइड से आ रहा था, स्कूल बच्चे होली क्रॉस लेके जा रहा था, तो इधर से गाड़ी आया, स्पीड में आ रहा था वो, और स्पीड में आके ऐसे ही क्रॉस में लेके गया वो रॉन्ग साइड पे।
अच्छा,
मैं तो मेरे साइड से आ रहा था, वो रहा मेरा गाड़ी, मेरे गाड़ी जगह पे, तो ऐसे आके उसने मार दिया। और वो बच्चा ड्राइवर देखना दस साल का है, उसको गाड़ी देके बैठा है।
हल्का। आ, आप आपके वहाँ स्टूडेंट कितने थे?
मेरे इसमें छः स्टूडेंट है होली क्रॉस।
अच्छा, आ, कोई दिक्कत नहीं, कोई इंजर्ड?
नहीं नहीं कुछ प्रॉब्लम नहीं।
अच्छा, ठीक।